দর্শক, আমরা এসেছি রাজধানীর মোহাম্মদপুরে কুকুর এবং বিড়ালের বাড়িতে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম সাবিনা চৌধুরী। মূলত উনি এই কুকুর এবং বিড়ালের বাড়িতে বসবাস করেন। আমরা তার কাছ থেকে এই অভিজ্ঞতাটা একটু জানার চেষ্টা করব যে রাজধানীর মোহাম্মদপুরের শেখেরটেকের এই দশ নম্বর রোডের কুকুর এবং বিড়ালের বাড়িটা মোট পাঁচটি বেডরুম, সম্ভবত পাঁচটি বেডরুম এবং একটি ড্রয়িং রুম, ওদের জন্য কিচেন আছে। অর্থাৎ এই টোটাল বাড়িটিতে শুধু কুকুর এবং বিড়াল থাকে এবং তাদের সাথে এই যে বেডরুমটি দেখছেন এখানে সাবিনা রহমান থাকেন। বলতে পারেন একরকম যে তারা এই কুকুর বিড়ালের সেবক হিসাবে এখানে দায়িত্ব পালন করেন। আমরা একটু তার অভিজ্ঞতা জানার চেষ্টা করব এবং এই যে বাড়িটি, মানে কুকুর এবং বিড়ালের বাড়ি, এটা কিভাবে হয়ে উঠলো আসলে গল্পটা একটু জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমার নাম সাবিনা রহমান। বিজয় টিভিকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই যে এখানে দেখছি যে পাঁচ রুম বিশিষ্ট একটি বাড়ি, এখানে শুধু কুকুর আর বিড়াল থাকে আর কেউ থাকে না, এই গল্পটা আসলে কি একটু যদি বলতেন?
জি। আসলে একদিনে হয়নি তো, এটা প্রায় বারো বছর আগে চকোপকো নামের আমার প্রথম আমার রেস্কিউ করা দুইটা বিড়াল, ওখান থেকেই শুরু হয়েছে। তার আগে আমি যখন ভাড়া ছিলাম তখন সেখানে পালতাম, কিন্তু একটা মনে কষ্ট থাকতো, ভাড়া বাড়িতে তো আমি দশটা আটটার বেশি পালতে পারতাম না, রেস্কিউ করা বিড়াল। কিন্তু এখানে আসার পরে, বাসায় আসার পরে আমার একটা প্ল্যানই ছিল যে নিজের বাসায় যখন আমি উঠবো তখন রাস্তার যত অসুস্থ কুকুর বিড়াল দেখলেই আমি নিয়ে আসবো। তো ওই একটা মন মানসিকতার থেকে আমার বাড়তে বাড়তে এতগুলো। আর এমনি তো ছোটোবেলা থেকে বাবা মা দেখে আসছি, বাসায় ছিল কুকুর বিড়াল, গরু ছাগল, হাঁস মুরগি। এখন আমার পাশে একটা প্লট খালি থাকলে আমি গরু ছাগলও পালতাম, কিন্তু ঢাকা শহরে তো আর সেটা সম্ভব না। আসলে ওদের ওরা এরকম কোনো যন্ত্রণা করে না, কিন্তু যারা অসুস্থ তাদেরকে একটু টাইম টু টাইম খাবার দিতে হয়। ওদের ওরা এই সকালবেলায় মাছ দিয়ে ভাত মাখায় রাখলে সবাই নিয়মিত খায়। দুপুরবেলায় আবার আমি একটু ওদের একটু মুরগির হাড় হাড্ডি দিই, রাতেও মুরগির হাড় হাড্ডি দিই, মাছটা আমি একবেলা দিই, আবার বিকাল হলে ক্যাট ফুড দিই, মানে এইভাবেই চলতেছে। কিন্তু যারা অসুস্থ তাদেরকে একবার নিয়ম করে মুরগির মাংসটা, মানে কানা খোড়া প্যারালাইজড এগুলাকে আমি তিন বেলাই মুরগির মাংসটা দিই যাতে অসুস্থ না হয়।
এদের যে খাওয়ান, এদের অর্থ কিভাবে আসে?
হুম। অর্থ আসলে যখন এদেরকে অল্প ছিল বা যখন শুরু করছি, আমি জব করতাম, প্লাস আমার বাবার বাড়ির প্রপার্টিস ছিল, মানে অঢেল প্রপার্টিস বললেই চলে, এই বিক্রি করছি, খাওয়াইছি। তো বাড়তে বাড়তে তো এখন অনেক হয়ে গেছে।
এখন সংখ্যাটা যদি বলতেন।
এখন হলো এখন এখন তো আমার আশিটা বিড়াল, একুশটা কুকুর, মানে প্যারালাইজড কানাখুড়া সামনে দিয়ে টিয়ে মানে এ হয়েছে একশো, প্রায় একশোটার মতো হয়ে গেছে কুকুর বিড়াল। এখন হলো একটু সমস্যা হয়, দোকান আছে, ওষুধের দোকান, আমার মেয়ে ডক্টর, সে কিছু হেল্প করে, এই চলে যাচ্ছে কোনো রকম।
আচ্ছা, আপনারা যে
আবার রাস্তায়ও খাওয়াই আমি, দুইশো কুকুর রাস্তায় প্রতি রাত্রে খাওয়াই আমি। ও অভিযোগ সবার ক্ষেত্রেই আছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী আছে, তারপরে আমরা যে হাউজিং সোসাইটিতে থাকি সোসাইটির একটা অভিযোগ আছে। আসলে হয়েছে কি, এর এতগুলা কুকুর বিড়াল কিন্তু এরা কোনো ডিস্টার্ব করে না, একমাত্র মানুষ আসলে যদি আমার গেটে হাত দেয় কিংবা তখন কুকুরগুলা চিল্লাচিল্লি করে, কিন্তু আদারওয়াইজ কিন্তু বোঝ বুঝতে পারবে না কেউ যে এই বাসায় এতগুলা কুকুর বিড়াল আছে। বেশিরভাগ হয় কি, আমি চেষ্টা করি যে এরা যাতে মানে শান্তভাবে থাকে, সেইভাবে ট্রিটমেন্ট করি, সেভাবে খাবার দিই, অ্যাডপশনেও দিই আমি, অ্যাডপশনও দিই, কিন্তু কানাখুড়া অসুস্থ বিড়াল তো আর অ্যাডপশনে নেয় না। আসলে এই বাড়িটায় ওরা থাকে, ওদের আমি নিয়ে আসছি, ওদেরকে আমি আদর যত্ন করে রাখছি। আমি চাই যে এই বিল্ডিংটা তো আমি ইচ্ছা করলে ডেভেলপ করতে পারতাম কিংবা ডেভেলপারে দিতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা যে ওদের জন্য কিছু করা। এখন তো বাসার পাঁচটা রুম আছে, আরও আনুষঙ্গিক আছে, কিন্তু আমি চাই যে ভবিষ্যতে যেন আমি ওদের জন্য কিছু করতে পারি। বিল্ডিং করে দিয়ে গেলাম, আমি তো হয়তো বা থাকবো না, আমার নেক্সট জেনারেশন যারা থাকবে তারা ওদেরকে দেখবে। এবং আমি সবসময় আগাগোড়াই সবার কাছে বলতেছি যে যাতে এদের প্রতি যেন একটু সহায় হোক, একটু সদয় হোক, একটু মন মানসিকতা এদের প্রতি যেন একটু নরম করুক, এ যেন অত্যাচার না করে, বা আমার প্রতিও যেন সদয় হোক, কারণ আমি তো অনেকগুলা তুলে নিয়ে আসছি। যারা এখন ইয়ং জেনারেশন আছে তারা যেন একটু এই ব্যাপারে এদের আইন করুক, বা এদের যেন না মারে, এদের যাতে একটু খাবার দেয়, না ভালো না বাসুক, অন্তত না যেন অত্যাচার না করে। আমার আশেপাশে প্রচুর কুকুর বিড়ালকে মারে, অত্যাচার করে, গরম পানি মারে, তো যার কারণে মানে রিকোয়েস্ট সবার কাছে, অনুরোধ যাতে এদের প্রতি একটু ভালোবাসা দেখাক। আমি যেমন ভালোবেসে কিছুটা নিয়ে আসছি, সবাই যেন কোনো না কোনো জায়গা থেকে কিছুটা ভালোবাসা এদের উপরে দেখাক।